বন্ধুরা দেখুন এই পাখিটা সকাল বেলা সারাদিন ভোর চলে যায় আর রাত্রে ঠিক এখানে এসে বসে থাকে।
না দেবলাতে যায়নি জানো, আমার ঘর নিয়ে যাবি,
দেখুন আমি আপনাকে দেখাচ্ছি, একদম সামনাসামনি বসে আছে, ওর সাথে কথা বলছে, ও নিজেই বুঝতে পারছে।
এ আগে ভাইরাল হবে।
ও দেখো কত সুন্দর করে তাকিয়ে আছে, দেখুন।
তুমি ওকে খাবে?
এই দিসনি ওর পিঠে, হায় ভগবান। দেখো কি সুন্দর করে পাখিটা বসে আছে, রাত হয়ে গেছে।
ছবি তুলতে রে,
হ্যাঁ দেখো কি সুন্দর করে বসে আছে,
কত ভিডিও করবে।
টুক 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 বসে আছে। দেখো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ও বসে আছে খুব সুন্দর করে।
এ ওটা ওর ঘর, ওটা ওর বাসা।
এটা ওর ঘর, এটা ওর বাসা।
ওই ঘরটা ভাঙিনি, ওই ঘরটাই ওর সম্বল।
ঠিক আছে বন্ধুরা, বাই বাই। এখানেও ভালোভাবে তো বাসা নেই, কিছু নেই, এখানেই থাকে। তো আপনাদের ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে, রাখছি, বাই বাই।